মিরিঞ্জা ভ্যালি, যেটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 1800 ফুট উঁচুতে Bandarban জেলার লামা উপজেলার পাহাড়ের বুকে অবস্থিত। এটি একটি এখন নতুন পর্যটন স্থান হিসাবে পরিচিতি পাচ্ছে। এখানে সবচেয়ে বড় আকর্ষণ হলো পাহাড় আর মেঘের খেলা উপভোগ করা। প্রকৃতির মাঝে নিজেকে যদি বিলিয়ে দিতে চান তাহলে খুব চমৎকার জায়গা হবে। আপনাদের এই ভ্রমণের দারুণ মুহূর্তগুলো উপভোগ করতেও পারবেন। এখানে প্রকৃতির মেঘ, আকাশ সকল কিছুই ভ্রমণ পিপাসু মানুষকে হাতছানি দিয়েই ডাকে। দিনের বেলা পাখির শব্দ আর রাতের শিশির পতনের শব্দ, ব্যাপারটা খুব দারুণ হবে। তাই আজ আমাদের সাথে আপনাদের নিয়ে যাচ্ছি মিরিঞ্জা ভ্যালিতে। তাহলে আজকে শুরু হোক আমাদের এই সুন্দর যাত্রা মিরিঞ্জা ভ্যালিতে। কম বাজেটের সম্পূর্ণ ভ্রমণ গাইডলাইন দিব, তাই এই ভিডিও শেষ পর্যন্ত আমার সাথে থাকার অনুরোধ রইল। এবং এই চ্যানেলটিতে যারা নতুন রয়েছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে শুরু হোক আমাদের এই সুন্দর জার্নি মিরিঞ্জা ভ্যালি। ঢাকার সায়দাবাদ থেকে আমরা চট্টগ্রাম উদ্দেশ্যে রওনা হই রাত 12টার দিকে। মিরিঞ্জা ভ্যালির দূরত্ব প্রায় ঢাকা থেকে 370 কিলোমিটার, চট্টগ্রাম থেকে প্রায় 115 কিলোমিটার, চকরিয়া থেকে 24 কিলোমিটার দূরে এবং কক্সবাজার থেকে প্রায় 64 কিলোমিটার। মিরিঞ্জা ভ্যালিতে সোলার প্যানেলের মাধ্যমে বিদ্যুৎ সরবরাহ করা হয়, যে কারণে আপনি সবসময় বিদ্যুৎ পাবেন না, তাই অবশ্যই পাওয়ার ব্যাংক সাথে করে নিয়ে যাবেন। জাতীয় পরিচয়পত্রের ফটোকপি অথবা জন্ম নিবন্ধনের ফটোকপি যে কোনো একটি সাথে করে নিয়ে আসবেন, তাহলে আপনি এই চেকপোস্টের এখানে এটি জমা দিয়ে তারপর চলে যেতে পারবেন। সায়দাবাদ থেকে কক্সবাজার চকরিয়ার বাস ভাড়া নেবে 1200 থেকে 1300 টাকা। এটা যদি আপনি ভেঙে যান চট্টগ্রাম হয়ে তারপরে হচ্ছে চকরিয়া, তাহলে বাসের ভাড়াটা একটু কম লাগবে। আমরা অলরেডি কুমিল্লা চলে আসছি, এখন আমরা বাস থেকে নামবো। তো এখানে রাতের খাবারটা আমরা খেয়ে নিচ্ছি। আমরা কুমিল্লার মিয়ামিতে নেমে ভারী খাবার খেয়ে নিয়েছি। আপনারাও চাইলে আপনাদের বাজেট অনুযায়ী হালকা এবং ভারী খাবার খেয়ে নিতে পারবেন। চট্টগ্রামের একে খান রোডে এসে নামলাম। এখানে এই বাসের কিছু যাত্রীও উঠবে আবার এবং কিছু যাত্রীও নামবে। তো আমরা এই ফাঁকে একটু চা খেয়ে নিলাম। কক্সবাজারের চকরিয়ার পৌরসভা বাস টার্মিনাল এসে নেমেছি আমরা সকাল 9:30টাতে। এখানে নেমে আমরা সকালের নাস্তাটাও করে নিলাম। তারপর এখানেই রয়েছে সকল জিপ গাড়ির কাউন্টার এবং আমরা যে নামে পরিচিত সেটা হচ্ছে চাঁদের গাড়ি। তো আমরা এখন চাঁদের গাড়ি ভাড়া করে উঠে পড়লাম। পার পারসন আপনার 70 টাকা করে পড়ছে লামা বাজার।
আপনারা এই পথ ধরে বান্দরবনের সকল স্পটে যেতে পারবেন, যেমনটা আলিকদম, Dimpahar আর বিভিন্ন যে সকল স্পট রয়েছে। তো আমরা এই পথ ধরে যাচ্ছি, আমাদের খুবই ভালো লাগতেছে, খুব এক্সাইটমেন্ট কাজ করতেছে। আমাদের এখানে জাতীয় পরিচয়পত্রের ফটোকপি জমা দিতে হবে, সেটা না থাকলে জন্ম নিবন্ধনের ফটোকপি জমা দিতে হবে। এগুলো অবশ্যই সাথে করে নিয়ে আসতে হবে। চারপাশের এত অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে মানে এক প্রকার এত মৃদু ঠান্ডা বাতাস, তার ভিতরে এই চারপাশের প্রকৃতির দৃশ্য মানে অসম্ভব সুন্দর ভালো লাগতেছে। তো অলরেডি আমরা লামা বাজার চলে আসছি, আমার দুই বন্ধু নামতেছে। তো এখন আমরা এখান থেকে মানে হেঁটে যাবার দূরত্ব প্রায় 20 থেকে 25 মিনিট। তো আমরা এখান থেকে হেঁটে পাহাড়ে উঠবো, মানে মিরিঞ্জা ভ্যালিতে। তো আমরা সবাই এই প্রচণ্ড রোদের ভিতরে হেঁটে উপরে উঠতেছি। তো যতটুকু বুঝতে পারলাম মানে হেঁটে ওঠার পথগুলো তেমন একটা ভালো নয়। এখান দিয়ে মানে এত পরিমাণে গাড়ি আর মানুষ চলাফেরা করে, যে কারণে পাথর গুঁড়ো হয়ে মানে পাউডার হয়ে গেছে। তো আপনাদের একটু যদি উঠতে অসুবিধা হয় বা চান যে আপনারা খুব দ্রুত উঠে যেতে চান, তাহলে এখানে হোন্ডা ভাড়া পাওয়া যায়। আর পাহাড়িরা কলা নিয়ে যাচ্ছে, পাহাড়ের কলা কিন্তু খেতে খুব সুস্বাদু। তো আমার বন্ধু ফরহাদ, এই আছে আমাদের গাজী। যাই হোক, সবার সাথে সামনে পরিচয় হবে আমাদের সকলেরই। তো মোটামুটি আমরা 10-15 মিনিট হেঁটে আমরা একটা দোকানের সামনে এসে থামলাম। আমার বাকি বন্ধুরা আসলো। তো আশেপাশে যতটুকু ভিউ দেখতেছি আলহামদুলিল্লাহ, মানে ফার্স্ট ইমপ্রেশন খারাপ না। দেখি বাকিটা কি পাবো আমরা।
তোর কথা মিউট করে দেব, তুই জানাস?
না, এইখানেই তো পেঁপে খাই আমরা, পেঁপে খাই যাই।
কি বন্ধু?
ছাগল দেন।
আপনারা চাইলে এখানে আপনারা পেঁপে, কলা, আনারস, জাম্বুরা অনেক কিছুই পাবেন, বাট আমরা এসে শুধু কলা আর পেঁপে পেয়েছি। তো আমাদের জন্য পেঁপে কেটে দিচ্ছে।
বাবি সাকার
আর একটা পেঁপের দাম তেমন একটা না, মানে খুব বেশি না, 100-150 টাকার মতন। তো যার যারটা সবাই নিয়ে নিল, আমি ভিডিওর জন্য পরে নিচ্ছি। তা আমার বন্ধু আরিফ অলরেডি 2 পিস নিয়ে নিছে, এক পিস খাওয়া শেষ। আর ওই যে একটা হাতে, দুষ্ট বন্ধু আমার। আজকে প্রচণ্ড রোদ ছিল, আমাদের হেঁটে আসতে একটু কষ্ট হয়েছে। তো যাই হোক, আমরা অলরেডি আমাদের রিসোর্টের গেটের কাছেই চলে আসছি, তো বেশি হাঁটতে হয় নাই।
দাঁড়ান দাঁড়ান, আপনারা কথা বললেন না।
কে কথা বললে কি রুম চেঞ্জ হয়ে যাবো?
এই যে ওয়াশরুম কই, এই যে ওয়াশরুম কই? আমি আপনাকে বললাম না ভাই, আমাদের এনে এগুলো পাবেন না ভাই আপনি। রুম রেডি না ভাই? হ্যাঁ রেডি। আপনি যেভাবে
অবশেষে আমরা এইমাত্র রুমে এসে বসলাম। তো রুমের ভিউটা তো দেখতে পাচ্ছেন, মানে এখানে বলা যায় যে আপনার কুড়ের ঘরের মতো বা ছন ঘর, যেটা আমরা বুকিং করে নিয়েছি। বিদ্যুৎ বলা যায় যায় না, বিদ্যুৎ মাঝে মধ্যে আসে। আর এই যে হচ্ছে জানালা। আমরা এখন দুপুরে লাঞ্চ করতে যাচ্ছি। এখন বাজে হচ্ছে প্রায় 3টা। আমাদের আগেই খাবার রেডি হয়েছে, বাট আমরা একটু দেরি করে আসছি। সব ফ্রেশ ট্রেশ হয়ে
এখানে আপনার তিন বেলা খাবারের প্যাকেজ পাওয়া যায় 700 টাকা বা 750 টাকার মধ্যে।
একটু রেস্ট নিয়ে তারপর আসলাম। আমাদের দুপুরের সাথে কি খাবার আছে আমি এখনই দেখাচ্ছি।
তো এখানে আপনারা সকালে খাবার পাবেন হচ্ছে মুরগি দিয়ে খিচুড়ি আর হচ্ছে ডিম, মানে খেতে খুবই মানে অখাদ্যের মতন, আমার কাছে ভালো লাগে নাই। আর এটা আমি ভিডিওতেও দেখাই নাই। দ্বিতীয়ত হচ্ছে দুপুরে এই যে খাবারটা পেয়েছি আমরা, মুরগি, ভাত, ভর্তা, ডাল, সালাদ, এটা আপনি খেয়ে আলহামদুলিল্লাহ ভালো থাকতে পারবেন। আর রাত্রের বেলা হচ্ছে আপনাকে চিকেন বারবিকিউ আর পরোটা আর সস। আপনার যদি চাপটি খাওয়ার অভ্যাস থাকে বা কালাই রুটি খাওয়ার অভ্যাস থাকে, মানে খুব শক্ত, আপনি ছিঁড়তে পারবেন না মুখ দিয়ে, হাত দিয়ে ছিঁড়ে তারপর খাইতে হবে, ওই টাইপের পরোটা দিবে। আর চিকেন বারবিকিউ মানে এক কথা বলা যায় ওটাতে আসলে কি মশলা দেয় তারা নিজেও জানি না, মানে বারবিকিউ তো মানে আপনার এভারেজ যে আপনাকে যাই দিল তাই আপনি খেতে পারবেন, এরকম মেন্টালিটি নিয়ে আপনার এই খাবারটা খেতে হবে। আমার মতে তিন বেলার মধ্যে দুপুরের খাবারটা খাওয়া যায়, মানে খেয়ে শান্তি পাওয়া যায়, এ হচ্ছে ব্যাপার।
তারপর হচ্ছে পেঁপে, এগুলো খাওয়া যায়।
আমি এখন আমাদের যাতায়াতের খরচ এবং জুম ঘরের যে খরচটা সেটার বিস্তারিত আপনাদের বলছি। আমি শুরুতেই জানিয়েছি সায়দাবাদ থেকে কক্সবাজার, তারপর হচ্ছে চকরিয়ার বাস ভাড়ার ব্যাপারটা। চকরিয়া থেকে লামা বাজার মাথাপিছু নিয়েছিল জিপ গাড়িতে ৮০ টাকা।
আমরা ঢাকা থেকে আমাদের এই জুম ঘরের জন্য অ্যাডভান্স করি, তো ওইখানে আমরা 2000 টাকা দিয়ে অ্যাডভান্স করি, 6 জন থাকবো বলে। তো আপনারা চাইলেও 10 জনও থাকতে পারেন, বাট আমি মনে করি 5 জন অথবা 6 জনের বেশি থাকাটা ঠিক হবে না। আমাদের জুম ঘরের ভাড়ায় নিয়েছিল হচ্ছে 2000 টাকা। আপনারা চাইলে পড হাউস নিতে পারেন, সেগুলো 3500 টাকা করে। আর আমি আপনাদেরকে কিছু লিস্ট দিচ্ছি সেই রিসোর্টের এবং নাম এবং নাম্বার সহ, সেগুলো আপনি হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করবেন, সেগুলো পাবেন হচ্ছে আমার ডিসক্রিপশনে। আরেকটা কথা হচ্ছে তাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনাদের রুমের ছবি এবং রুম থেকে সামনের বা ফ্রন্টের যে ভিউ আছে সেরকম এটা কীরকম হবে সেগুলো হচ্ছে ভালোভাবে শিওর হয়ে নেবেন, এবং পানিটা আপনারা অ্যাভেলেবেল পাচ্ছেন কিনা সেটাও শিওর হয়ে নেবেন। কারণ হচ্ছে গোসল এবং টয়লেটের যে অ্যাভেলেবেল পানিটা যে বিষয়টা থাকে সে পানিটা আমরা এভাবে পাইনি, যে কারণে আপনারা অবশ্যই শিওর হয়ে কনফার্ম হয়ে তারপর হচ্ছে বুক করবেন, যাতে আপনারা পানিটা অ্যাভেলেবেল পান। অসম্ভব সুন্দর এই জায়গার মাঝে বিকেলবেলাটা খুব দারুণভাবে উপভোগ করতেছি। সবাই ছবি এবং ভিডিও করে আমাদের স্মৃতিগুলো ধরে রাখার চিন্তা করে সবাই দারুণ দারুণ পোজ দিয়ে ছবি তুলতেছি।
1 2 3।
মিরিঞ্জা ভ্যালির কাছেই আপনারা যে সকল দর্শনীয় স্থানে ঘুরতে পারেন সেটা হচ্ছে মাতামুহুরী নদী, আলিকদমে রয়েছে মারাইংতংপাহাড় ও আলীর গুহা। যাওয়ার সুযোগ রয়েছে Dimpahar হয়ে বান্দরবান যাওয়ার। এছাড়াও মিরিঞ্জা ভ্যালি থেকে কক্সবাজার খুব কাছেই। মিরিঞ্জা ভ্যালি ভ্রমণের সাথে আপনার কক্সবাজার ভ্রমণও যুক্ত করতে পারেন। আমার মনে হয় এখানে একদিনের চেয়ে বেশি সময় কাটানো ঠিক হবে না। এখান থেকে আপনি একদিনে সম্পূর্ণটা ঘুরে তারপর হচ্ছে অন্য স্পটে চলে যেতে পারেন, বা কক্সবাজার আছে, বান্দরবন রয়েছে, অনেক জায়গা, সেখানেও চলে যেতে পারেন। আমরা আসার আগে ভেবেছিলাম মেঘের ছড়াছড়ি দেখব, বাট আমরা বসন্তকালে আসার কারণে কোনো মেঘই পাইনি, যা ছিল একটু হালকা কুয়াশা।
আবার একটু জুম করো।
হীরা গো
নিজেকে সময় দেওয়ার জন্য যদি আপনারা একদিনের জন্য সময় বের করতে পারেন, তাহলে আমি বলতে পারি এখানে আপনারা আসতে পারেন। খুব নীরব পরিবেশ, Sajek ভ্যালির থেকেও নীরব, কারণ হচ্ছে Sajek ভ্যালিতে আগের মতো সেই পরিবেশটা নেই, কারণ অনেক মানুষ, অনেক রিসোর্ট, অনেক কোলাহল, অনেক লাইট।
অলরেডি চলতেছে।
এখানে সবই অল্প, একদম অ্যাকচুয়ালি পাহাড়ের ফিলটা পাবেন এখানে আসলে, যেটা আমি বুঝতেছি।
আগে আবার
আমার বন্ধুরা তো সে আরেক পাহাড় থেকে আরেক পাহাড় চলে গেছে, তা আমরাও যাই।
খারাপ দোস্ত, ব্যালেন্স রাখিস, কিন্তু ব্যালেন্স রাখিস, ব্যালেন্স রাখিস। মামা মারে এই নসিব দোস্ত, ব্যালেন্স হারায় গেলে কিন্তু বয়া পড়া ছাড়া গতি নাই। ওরে মারে দোস্ত, পাহাড় বাইয়া উঠতে হইবে।
এটা হচ্ছিল ঝিরিপথ, তবে বর্ষা মৌসুমে এখান দিয়ে পানি যাতায়াত করে। এখন হচ্ছে শীত শেষ, ফাল্গুন মাস চলতেছে মাঝামাঝি, যে কারণে পানি নেই। আমরা মোটামুটি 20 থেকে 25 মিনিট ট্রেকিং করে আরেকটা পাহাড় আসলাম। সবাই এখানে একটু দাঁড়ায় রেস্ট নিচ্ছি। ওই সে পাহাড়, সে পাহাড়ে আমরা ছিলাম। আর পাশেই যে মাতামুহুরী নদী রয়েছে, মোটামুটি 7-8 কিলো বা 10 কিলোর মধ্যেই, সেখানে আমরা পানি কম পাওয়ার কারণে যাওয়া হয়নি। তো বর্ষাকালে আসলে ওই নদীটাও আপনারা খুব সুন্দরভাবে এক্সপ্লোর করতে পারবেন, এনজয়ও করতে পারবেন। তো বিকেলে আমরা ঘোরাঘুরির পরে এখান থেকে কলা আর পেঁপে খেয়ে নিচ্ছি। মানে পাহাড়ি কলা আর পেঁপের কোনো জুড়ি নাই বলা যায়। সুন্দর সময় এবং মুহূর্তগুলো খুব দ্রুতই শেষ হয়ে যায়, তাই আজকের আমাদের দিনটাও প্রায় শেষের দিকে, সন্ধ্যা হয়ে আসছে। তো সবাই এ পর্যন্ত ভালো থাকবেন। নেক্সট কোনো ভিডিওতে দেখা হচ্ছে। কোনো বিষয় যদি কোনো কিছু জানার থাকে তো অবশ্যই কমেন্টস করে জানাবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে, সে পর্যন্ত সবাই অবশ্যই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।